নারী মহাকাশচারীরা কীভাবে পিরিয়ডের ঝামেলা সামলাবেন? পৃথিবীর সর্বত্র এখন নারীদের সাফল্যের পদচারণ। এটা স্বাভাবিক যে পৃথিবীর বাইরে অর্থাৎ মহাকাশেও তাদের দেখা যাবে অহরহই। নারী মহাকাশচারীদের ব্যাপারে ভাবতে গিয়ে কখনো ভেবেছেন তারা মাসের বিশেষ সময়টা কি করেন? মহাকাশে অবস্থানের সময় মানবদেহে যেসব পরিবর্তন আসে তাতে কি নারীদের কোনো সমস্যা হয়? চলুন আজ জেনে আসি এসব প্রশ্নের উত্তর। মহাকাশ যানে কোনো গ্র্যাভিটি থাকে না, ফলে ভরশূন্য পরিবেশে মানুষের শরীর থেকে পেশি কমে যায়, হাড়ের ঘনত্বও কমে, আমাদের কার্ডিওভাস্কুলার সিস্টেম কাজে ঢিল দেয়। এই পরিবেশে চলাফেরার জন্য নিজের শরীরকে নতুন করে শেখাতে হয় প্রত্যেক নভোচারী। এইভাবে চিন্তা করলে নারীর ঋতুস্রাবের ব্যাপারটাও পরিবর্তন আসার কথা, তাই না? আসলে কিন্তু তা হয় না। কোনো রকম পরিবর্তন আসলেই আসে না এই শারীরিক প্রক্রিয়াটিতে। পৃথিবীর মতোই স্বাভাবিকভাবে তারা এই সময়টা পার করেন। ভরশূন্যতার ব্যাপারটা আসলে রক্ত প্রবাহের থামিয়ে দেয় না বা উল্টা দিকে প্রচারিত করে না। আমাদের শরীর জানে যে এই রক্তটাকে বের করে দিতে হবে, তাই এটা শরীর থেকে নিরাপদে বের হয়ে যায়। নারীর মাসিক ঋতুস্রাবের ব্যাপারটা ইস্যু করে এক সময় তাদেরকে মহাকাশচারী হতে বাধা দেওয়া হতো, কিন্তু এখন আমরা জানি যে এই ব্যাপারটা তাদের গবেষণায় কোনো বাধা তৈরি করে না। তবে এটা ঠিক যে মহাকাশে অপরিচিত পরিবেশে অনেকেই এই ঝামেলা এড়াতে চাইতে পারেন। তখন কি উপায়? কিছু কিছু নারীর মতে মাসিক বা পিরিয়ডকে স্বাভাবিক উপায়ে ঘটতে দেওয়া উচিত এবং এটা বন্ধ না করে বরং তারা একে মেনে নিয়ে মহাকাশচারী দায়িত্ব পালন করেন। অনেকেই আছেন যারা period বন্ধ করে নিজেদের এই কাজ চালাতে যান। দুটি কাজই তারা করতে পারেন, কোনো রকম নিয়ম নীতি বাধা নেই এক্ষেত্রে। মাসিক বন্ধ করে দিলে কোনো রকম শারীরিক সমস্যা হয় না বলে দেখা গেছে। আর মহাকাশযানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটাও একটা ঝামেলার ব্যাপার বটে। কোনো নারী মহাকাশচারী যদি চান মহাকাশে থাকার সময়টা তিনি period বন্ধ রাখবেন, তাহলে সেই কাজটি করার কিছু উপায় আছে। ওরাল কন্ট্রাসেপটিভ পিল গ্রহণ করতে পারেন তিনি। সুস্থ নারীদের জন্য এই কাজটি কোনো শারীরিক ক্ষতি হয় না।
তবে যদি মিশনের দৈর্ঘ্য বেশি হয়, যেমন তিন বছর, সেক্ষেত্রে অনেক বেশি পরিমাণে পিল সাথে নিয়ে যেতে হয়। এটা মহাকাশযানের ওজনের ক্ষেত্রে একটা মাথা ব্যথার জিনিস। স্যানিটারি প্রোডাক্টের ক্ষেত্রেও ওজনের এই ব্যাপারটা ঝামেলা তৈরি করে। আরেকটি উপায় হলো লং অ্যাক্টিভ রিভার্সিবল কন্ট্রাসেপটিভ বা এল এ আর সি। এগুলো হলো ইমপ্ল্যান্ট যা কিনা ত্বকের নিচে অথবা ইউটেরাসের ভেতরে স্থাপন করা হয়। এগুলো মেনস্ট্রুয়াল বন্ধ রাখতে হরমোন নিঃসৃত করে ধীরে ধীরে। তবে মহাকাশের ওঠার সময় বা অবতরণের সময় প্রচণ্ড চাপে এগুলো ক্ষতিগ্রস্ত হতে পারে। এটা অবশ্য ঠিক যে এ ব্যাপারে আরও গবেষণার প্রয়োজন আছে। আমাদের অজানা ব্যাপারগুলোর মাঝে আরেকটি ব্যাপার হলো প্রজনন স্বাস্থ্যের ওপর মহাকাশ যাত্রার প্রভাব। উনিশশো নব্বই সালে পুরনো এক গবেষণায় দেখা যায় নারীর উর্বরতার উপর মহাকাশ যাত্রা কোনো প্রভাব ফেলে না, কিন্তু নারীর উর্বরতা বয়সের সাথে কমে যায়। এই কারণে নারী মহাকাশচারীরা যদি একচল্লিশ বছর বয়সের পর সন্তান ধারণ করতে চেষ্টা করেন তাহলে অবশ্যই সমস্যা হবে। এতে বয়সের প্রভাবের পাশাপাশি মহাকাশ যাত্রার প্রভাব আছে কিনা তা বোঝা সহজ নয়। প্রশ্ন হতে পারে মহাকাশে অবস্থান করার সময় সন্তান ধারণ সম্ভব কিনা। এটা আসলে চিন্তার বাইরে একটা ব্যাপার, কারণ মহাকাশের রেডিয়েশন থেকে গর্ভের বাচ্চাটিকে নিরাপদ রাখা সম্ভব হবে না। প্রাপ্তবয়স্ক মানুষকে স্পেস রেডিয়েশন থেকে সম্পূর্ণ নিরাপদ করা গেলে তারপরেই এই ব্যাপারটা চিন্তা করা যাবে।